আজ ষোলোই মে আমার একমাত্র ননদের গায়ে হলুদ। সকাল থেকে শুরু হয়ে গেছে নানান রকম প্রস্তুতি। এই দিনটি আমার জন্য ভীষণ স্পেশাল। শুধু আজকেই নয়, আগামীকাল অর্থাৎ সতেরোই মেও আমার জন্য ভীষণ স্পেশাল দিন। কেন স্পেশাল সেটা আমি ভিডিওর লাস্টে অবশ্যই জানাবো। তো এইদিকে তো পায়েস রেডি হয়ে গিয়েছে কনের জন্য। কনের আগেই আমরা যারা ছিলাম তারা একটু পায়েসটা খেয়ে দেখে নিচ্ছিলাম যে পায়েসের টেস্ট ঠিক আছে কি না। তারপর এদিকে খাসির মাংস চুলায় দেওয়া হচ্ছে। আর এই তো আমাদের ডাল রেডি হয়ে গিয়েছে, খাসির মাংসটাও রেডি। তারপর ছিল বড় মাছ ভুনা, সেটাও রেডি হয়ে গিয়েছে। সাথে ছিল মোস্ট কমন আইটেম চিকেন। আর এই তো গায়ে হলুদ স্পেশাল ক্ষীর। ক্ষীর মিষ্টি ছাড়া গায়ে হলুদের অনুষ্ঠান একদমই জমে না। তারপর তো আমার দেবরেরা একটু ছোটোখাটোর মধ্যে একটু সাজাচ্ছিল রুমটা, যেহেতু একদমই ঘরোয়া অনুষ্ঠান। আমরা বাসার কয়েকজন মেয়ে মিলে ওর গায়ে এই হলুদ ছোঁয়ানোর অনুষ্ঠানটা সম্পূর্ণ করছি। তারপর এই তো ওকে গোসলের জন্য নিয়ে আসা হয়েছে। তারপর সবাই মিলে আস্তে আস্তে একে একে ওর গায়ে হলুদ ছুঁইয়ে দিচ্ছিলাম। হলুদ ছোঁয়ানো সাথে ওর গোসল করানোর সময় আমার ছোট ননদ উষা নাচ করছিল। ওর বিয়ের জন্যই ওই নাচটা তুলেছে। ভীষণ মিষ্টি বাচ্চা ও, খুবই মিশুক। তো ও খুব সুন্দর নাচ করলো, আমরা সবাই ওর নাচ উপভোগ করছিলাম। তারপর আমার ননদকে নিয়ে আসলাম পার্লারে রেডি করার জন্য। ওকে রেডি হলাম করলাম, আর আমিও তো সাথে রেডি হয়ে নিলাম। ষোলোই মে আসলে আমারও গায়ে হলুদ হয়েছিল, তো একই দিনে ননদ ভাবির গায়ে হলুদ হলো। আর সতেরোই মে ওর বিয়ে, আর আমার বিয়েটা আগেই হয়ে গিয়েছিল। সতেরোই মে আমাকে অনুষ্ঠানের মাধ্যমে আমার শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হয়। তো এজন্য আমিও আমার হলুদের শাড়ি গহনা পরেছিলাম ওর হলুদের দিন, আর ওর বিয়ের দিন আমার বিয়ের অনুষ্ঠানের শাড়ি গহনা পরেছিলাম। এই জন্যই বলছি এই দুইটা দিন আমার জন্য ভীষণ স্পেশাল। তো একই দিনে দুজনের হলুদ বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হলো। তারপরে এই তো বাচ্চারা বাইরে একটু নাচানাচি করছে। ঘরোয়াভাবে আমাদের অনুষ্ঠানটা শেষ হলো। সবাই আমার ননদ এবং হবু নন্দায়ের জন্য দোয়া করবেন।